এনেছি আমার।
বর্ষা ম্যাডাম, যার সমালোচনা নেট পাড়ায়। বর্ষা ম্যাডামের সমস্যা একটাই, উনি বাংলাদেশের সব নায়িকাদের থেকে নিজেকে শ্রেষ্ঠ মনে করেন, গায়ে মানে না আপনি মোড়লের মতো অহংকারী। অপু মাসির মতো শাড়ি পরে শোরুম উদ্বোধন করতে এলেন মেহজাবিন আপু। অপু মাসির মতো আপনাকে মনে করতাম না, কিন্তু আপনি হয়ে যাচ্ছেন, আশা করিনি মেহজাবিন আপু।
Hello, good evening.
পরিমণির মুখের এক্সপ্রেশন আর শরীরের অঙ্গভঙ্গি বলে ওর চরিত্রে কতটা সমস্যা আছে। মানুষ তো স্বাভাবিকভাবে ছবি তুলতে পারেন, তবে এমন লুচ্চামের প্রয়োজন আছে কি? চেনাই গেল না রে, এটা থাই মডেল না অপু মাসি? ব্যাংকক স্টাইলে দুবাই ঘুরে বেড়াচ্ছেন অপু মাসি, পুরোই যেন একটা কার্টুন চিত্র। দেখে পিচ্ছি ভাববেন না, উনি ভান ধরেছেন, ভিতরে সাগর মহাসাগর। আমাদের ভাবনা ম্যাডাম। একের ভিতর তিন, তিন কোয়ালিটির পণ্য একসাথে প্রতিযোগিতা হলো, কে কার থেকে বেশি সেলিব্রিটি। আগের মতো আবারও খোলামেলা দৃশ্যে ববি আপু, যিনি লিজেন্ডদের স্বপ্ন দেখান। নতুন বিয়ের পর আনন্দে শিলা ম্যাডাম শাশুড়িকে দেখাচ্ছেন। কিছুদিন পর যখন স্বামী ছেড়ে দেবেন, তখন এই ভালোবাসা আর লজ্জা কোথায় ঢাকবেন?